দেখেন একটা গাছ, কিন্তু একটা গাছের শিকড় থেকে আরো কত গাছ বের হয়ে আসছে। তো এইভাবেই একজন মানুষের ভিতর থেকে অসংখ্য মানুষ বেরিয়ে আসে, এটা কি আপনি জানেন? আসেন আপনাকে দেখেন। এটা আমাদের মুখিপুর ইউনিয়নের একটা ফেমাস, অত্যন্ত জনপ্রিয় একটা গাছ। এই বট গাছের দেখেন এখান থেকে শুরু করে প্রায় যদি ভালোভাবে গণনা করা হয় একশোটারও বেশি এখানে মূল আছে। এই গাছটা কিন্তু শত শত বছর ধরে টিকে আছে এবং একটা গাছ থেকে শত শত গাছ হয়েছে। এইভাবেই আপনিও আপনার জীবনে একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারেন। আপনি একজন সৎ এবং ভালো মানুষ হয়ে অসংখ্য ভালো মানুষ তৈরি করতে পারেন। আপনি একজন উদ্যোক্তা হয়ে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারেন, অসংখ্য কেরিয়ার ডেভেলপ করতে পারেন এবং আপনার মাধ্যমে বেকারত্ব দূর করতে পারেন। সো যদি চান যে নিজে কিছু করে এই বটগাছের মতো হাজারো, একটা বটগাছ থেকে হাজারো বটগাছ তৈরি করার কারিগর আপনি হবেন, তাহলে আসেন আমাদের সাথে। ইনশাল্লাহ আপনার সাথে আমার দেখা হচ্ছে এই উদ্যোক্তা তৈরির প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।